মানুষ পোলাবেন সামনে
এই কি রে দেখি।
কেমন সাপ দেখছেন আপনি?
আচ্ছা ভাই, এই সাপটা আপনি কোত্থেকে পাইছেন আমাকে একটু বলেন।
সে ওই ঘরের মধ্যে পাইছি, এই ঘরে না, সামনে, ওই বাড়ির সামনে।
এই ঘরটা, এই ঘরটার পাশে না, এই এই পরের বাড়ি?
ও যে হে ঘরের মধ্যে তারা খায় না,
হ্যাঁ, আচ্ছা, মানে অর্থাৎ ওই বিল্ডিংটার ওই পাশে।
এতে বাড়ি করে গেছে আর কি।
হ্যাঁ,
আর আমরা ঘর সাপের সলম পাইছি এই ঘর থেকে নাকি? আচ্ছা, সাপের সলম পাইছি এই ঘর থেকে, আর সাপের বাচ্চা পাইছেন অন্য বাড়ি থেকে নাকি? এখন আমরা হোসাইনের কাছে জানবো। হোসাইন, সাপের বাচ্চা পাইছে অন্য বাড়ি থেকে, সাপের সলম পেলাম
জি,
তাহলে ছয়টা মারা হয়েছে না?
আমরা এই ঘর থেকে। এখন সাপের বাসাটা কোথায়?
বার কাকু বলে দুইটা টাঙ্গাইছে।
সাপের বাসা এই ঘরে।
সাপের বাসা এই ঘরে তুমি নিশ্চিত?
জি, ওই যে
কিভাবে নিশ্চিত? সাপের সাপ তো পাইছে আরেক ঘরে,
আরে স্যার ছয়টা মারা হয়েছে, ছয়টা ছয়টা
সলম আছে তো, ছটা
সলম আছে। মোট সাপের বাচ্চা পাইছেন কয়টা?
ছয়টা।
ছয়টা নাকি? কয়দিন ধরে পাইতেছেন?
এই যে আজ পনেরো বিশ দিন লাগাতে
পনেরো বিশ দিন ধরে। এতদিন খবর দিলেন না কেন? এতদিন তো খবর দেওয়ার কথা ছিল আমাদেরকে। আচ্ছা যাই হোক, এই ঘরটাই তো একশো পার্সেন্ট গ্যারান্টি বাসা সাপের। হ্যাঁ, কারণ এই যে সাপের সলম গুলান পাইছি আমরা, হ্যাঁ, এটার সম্ভবত মা সাপের সলম হইব।
কীভাবে
স্যার, এটা কি সাপের বাচ্চা হইয়া পারো নাকি?
হয়ে কোনো
এটা কামড় দিলে মানুষ কি
মারা
মরে যাবে।
জায়গায় শেষ।
যাবে তো এক সপ্তাহে
মারা যাবে? বড় সাপের চেয়ে কোনো অংশে এটার বিষ কম নাকি?
না, বরঞ্চ এটার বিষ আরো উৎপাদন হইতেছে, নতুন হয়ে আরো বিষ পাতলা, এটা ছড়ে যাবে তাড়াতাড়ি।
একবার খারাপ হয়েছে।
মানে তরল হওয়ার কারণে মানুষের শরীরে দ্রুত ছড়াইবে, তাতে করে মানুষ কি আরো দ্রুত মারা যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
দেশ নিয়ে দূরে কেমনে খাপ ইয়ে শক্তি হয়েছে।
আমি তো পাড়ায় দিছি দিছিলাম প্রায়।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এতটুকু হলে কি লাভ দিব? দেখেন ফনা আর গোসা কিন্তু কম নাই, দেখেন কি একটা অবস্থা।
বড় সাপ হচ্ছে বার হয়ে দৌড়ে যাইতেছে, তারা আগেই পদক্ষেপ নেয় নাই।
আর মে কামড় দিব তো এমনি
হ্যাঁ দিব না, কারণ আমরা যদি ডরাই, আমরা যদি ডরাই আর তাহলে কি আর হইব কি চাই? আচ্ছা যাই হোক ভাই, আপনি সাপটা রেডি যে ধরছেন না, ভয় পান নাই?
না ভাই, ঝাড়ু দিয়ে উড়াইছি।
কেমনে ধরছেন? ঝাড়ু দিয়ে তারপর বালতির মধ্যে উঠাইছেন নাকি?
হ্যাঁ, প্রথমে বালতিতে ঢাকছি, ঢাকার পরে ঝাড়ুটা লইয়া তারপরে ঝাড়ু দিয়ে উড়াইছি।
বালতিটা বালতিটা বুদ্ধি আছে বটে না হোসেন?
আমি তো পাড়ায় পাড়া দিছিলামই প্রায়।
এটার উপরে পাড়াতে দিছিলেন?
হ্যাঁ প্রায়।
আল্লাহ সারাইছে নাকি? ওকে ঠিক আছে, দেখা যাক।
দেশে পুরা বাড়ি।
এখন আমরা এই ঘরটার ভিতরে ইনশাল্লাহ তল্লাশি চালাবো। এই ঘরটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নাকি? ইনশাল্লাহ। ওকে দেখা যাক।